আমাদের এই ৩ নম্বর সেক্টর কল্যাণ সমিতি ৫ বছর আগেও কোনো নির্বাচন হইতে পারা নাই। এখানে আপনার দলীয় ব্যানার পেস্টুনি লাগায়ে আমাদের এই নির্বাচন, আমাদের এই কল্যাণ সমিতির অফিসটাকে এমনভাবে ঘিরে রাখছিল, কোনো লোক এখানে আসতে পারে নাই। অথচ দেখেন এই সেক্টর ৩ নম্বর সেক্টরবাসী যারা আছেন এরা সব এলিট পার্সন, শিক্ষিত লোক, এরা তাদের কল্যাণ সমিতি আসতে পারে না। এত বড় দুর্ভাগ্যজনক ঘটনা আজ ইতিহাসে আছে কিনা আমি জানি না। যাক, আমরা বহুদিন পরে নির্বাচন করতে পারতেছি, নির্বাচনটা যেন ফেয়ার হয়, সবাই যেন সঠিকভাবে নির্বাচন দিতে পারে এবং সঠিক ইয়া হয়, আপনার গণনা হয়, রেজাল্ট যেন আসে, এটা আমি অবশ্যই কামনা করি। এবং আমরা ফেসিবাদ থেকে মুক্তি চাই। আমাদের প্রত্যেকের, আমরা যারা আছি ২১ জনের একটা প্ল্যান আছে। আমার প্ল্যানটা হচ্ছে আমি গাছ লাগাবো এবং আমি সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের যেই ইয়া হয়, বাৎসরিক যে বনভোজনটা হয়, যে পিকনিক হয়, সেই পিকনিকে আমি একটা ভূমিকা রাখবো কঠিনভাবে পুরস্কার দিয়ে। এবং ৮ নম্বর রোডে আমি গাছ লাগাবো দুই পাশে, এটা আমার ইনশাল্লাহ প্ল্যান আছে, পার্সোনাল এটা একটা প্ল্যান আছে।